ঈদেও থাকছে বিধিনিষেধ, তাই হতাশ বান্দরবানের থানচি ও রুমা উপজেলার পর্যটন ব্যবসায়ীরা। তবে জেলার অন্য উপজেলার ঈদের দীর্ঘ ছুটিতে পর্যটককে মুখর থাকবে। মেঘলা, নীলগিরি, নীলচল, চিম্বুকে ভ্রমণ পিপাসুদের ঢল নামে বলে আশা করা হচ্ছে।
পাহাড়, নদী আর ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে প্রতি বছর লাখ লাখ পর্যটক ভিড় করেন বান্দরবানের দুই উপজেলা রুমা ও থানচিতে। আর ঈদের দীর্ঘ ছুটি থাকলে রুমার বগালেক, মুনলাইপাড়া, থানচি উপজেলার তিন্দু, রেমাক্রি এবং নাফাকুমে থাকে পর্যটকের ভিড়। কিন্তু এখনও পর্যটক ভ্রমণে বিধিনিষেধ তুলে না নেয়ায় হতাশ দুই উপজেলার ব্যবসায়ীরা।
বান্দরবান প্রত্যেক উপজেলায় খুলে দিচ্ছে, রুমা উপজেলায় যদি খুলে দিয়ে আমাদের রোজগারের আয়টা মানে সচ্ছল হবে।
প্রায় আমরা ভাড়া টাড়া মারতে পারতেছি না, প্রায় আমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ আছে।
কিন্তু ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে এখন পর্যটক আসে না।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ব্যবসাপাতির অবস্থা খুব খারাপ।
এই পর্যটকটা খুলে দেওয়া হয়, আমাদের ব্যবসা বাণিজ্য একটু চাঙ্গা হবে।
বান্দরবানের সশস্ত্র সংগঠন কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর তৎপরতার কারণে দু হাজার বাইশ সালের অক্টোবর থেকে রুমা, থানচি ও রোয়াংছড়িতে কয়েক দফায় পর্যটক ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। দু হাজার তেইশ সালের শেষে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল, কিন্তু কেএনএফ থানচি ও রুমায় ব্যাংক ডাকাতি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অস্ত্র লুটের পর গেল বছরের এপ্রিলের শুরু থেকে রুমা ও থানচিতে পর্যটক নিষেধাজ্ঞা দেয়া হয়। কেএনএফ এর কারণে ভ্রমণ নিষেধাজ্ঞার সাথে আরও কয়েক ধরনের নিষেধাজ্ঞা এসেছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন পর্যটনের সাথে জড়িত ব্যবসায়ীরা।
ভ্রমণ নিষেধাজ্ঞা থেকে শুরু করি আরও বিভিন্ন নিষেধাজ্ঞা আসছে। খুবই ক্ষতিগ্রস্ত এই এলাকার ব্যবসায়ী এবং পর্যটকদের সাথে সংশ্লিষ্ট যারা আছে তারাও।
রুমা উপজেলার অর্থনৈতিক ক্ষেত্রে পর্যটন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই পর্যটন ব্যবসার সাথে জড়িতদের কথা চিন্তা করে বিধিনিষেধ তুলে নিয়ে পর্যটকদের জন্য খুলে দেওয়ার কথা চিন্তা করা হচ্ছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
সেই ব্যাংক ডাকাতির পরের ঘটনার পর থেকে আপনার হচ্ছে এখানে যেহেতু পর্যটক নিষিদ্ধ, পর্যটন কিভাবে ফিরিয়ে আনা যায়, এখানে আসলে রিস্কগুলো কি আছে সেগুলোর কাজ চলতেছে।
দ্রুত বিধিনিষেধ তুলে আবারও পর্যটন মুখর হয়ে উঠবে রুমা ও থানচি, এমনটাই প্রত্যাশা দুই উপজেলার পর্যটনের সাথে জড়িত ব্যবসায়ীদের। D B C news desk.